আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিপোমা। লিপোমা হচ্ছে এক ধরনের অনেকটা টিউমারের মতো, কিন্তু ওই রকমই হয়, কিন্তু এই লিপোমা আর টিউমারের মধ্যে বিশেষ কিছু তফাৎ আছে। তো সেটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আর লিপোমা কেমন হয় দেখুন ছবিটাতে আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের স্বাভাবিকভাবে মনে হবে কিন্তু এটা এক ধরনের টিউমার, কিন্তু নয়। তবে এই লিপোমা কিন্তু টিউমারের মতন দেখতে হলেও এগুলোকে ওয়ান টাইপস অফ টিউমার বলে আপনি ভাবতে পারেন, কিন্তু আদতে এটা টিউমার বলা চলে না। কিন্তু এটি মূলত চর্বিযুক্ত কিছু কোষ দিয়ে তৈরি হয়। অনেকে এটা ভাবতে পারেন যেটা তাহলে কি ক্ষতিকারক? না, এটা ক্যান্সারযুক্তও নয়, এটা কোনো ক্ষতিকারকও নয়। লিপোমা আমাদের শরীরে তখনই হয় যখন আমাদের শরীরের মধ্যে বা ত্বকের নিচে কোনো একটা জায়গায় অতিরিক্ত পরিমাণে যদি চর্বি জমে যায়, তখন সেই জায়গার মাংসপিণ্ডটা ওই চর্বি জমার কারণে একটু উঁচু মতো হয়ে ওঠে, যেটাকে লিপোমা বলা হয়। তবে এই লিপোমা কিন্তু কখনো কখনো দেখবেন একদম নরম তুলতুলে হয়, আবার কারো কারোর মধ্যে দেখবেন একটু গাঁট মতো আছে বা শক্ত মতো ভাব ভিতরে হয়ে আছে, সেরকমটা কিন্তু লক্ষ্য করা যায়। আর এই লিপোমা কিন্তু ধীরে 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 বড় হতে থাকবে যদি আপনি কোনো রকম ট্রিটমেন্টের ব্যবস্থা না করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন লিপোমা ঠিক কেমন ধরনের হয়? লিপোমা হচ্ছে ত্বকের উপরে একটা ফোলা ভাব হবে, যেটা দেখবেন নরম তুলতুলে। এই ফোলাটা অনেকটা ডিমের মতো ওই রকম আকৃতি হতে পারে অথবা গোলাকার হতে পারে। আর এই লিপোমাগুলো যে স্থানে আপনার হবে সেই স্থানে যদি আপনি আঙুল দিয়ে চাপ দেন তাহলে দেখবেন এটা নরম তুলতুল করছে, এবং যদি এক পাশে চাপ দেন সরে অন্য পাশে সরে যাচ্ছে, এই রকম আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু মানে ইন জেনারেলি কি হয়, ব্যথা থাকে না, কোনো রকম ব্যথা হয় না। তবে তার মানে এই নয় যে ব্যথা হবে না, ব্যথা কোন ক্ষেত্রে হবে সেটাও আমি বলে দেবো একটু পরে। তবে ইন জেনারেলি ব্যথা হয় না। এগুলো হচ্ছে ধীরে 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 বাড়তে থাকে, আর এগুলো সারা শরীরের যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। তবে তার মধ্যে বিশেষ করে দেখা যায় ঘাড়ে, পিঠে, কাঁধে বা হাতে, এই সমস্ত জায়গায় কিন্তু বেশি হতে দেখা যায়। তার মানে কিন্তু আমি এটা বলছি না যেটা আর কোথাও হয় না, শরীরের যে কোনো জায়গাতে এটা হতে পারে। কিন্তু এবার চলে আসি লিপোমা হওয়ার পিছনে কি কারণ লুকিয়ে আছে, কেন হয় এই লিপোমাটা। দেখুন, লিপোমা হওয়ার নির্দিষ্ট কিন্তু কোনো কারণ এখনো পর্যন্ত সেভাবে জানা যায়নি। তবে বিশেষ কয়েকটা কারণকে কিন্তু দায়ী করা হয়। যেমন তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে আপনার বংশে যদি কোনো কারণ হয়ে থাকে সেই সূত্রে আপনার শরীরে হতে পারে, যেটাকে বলা হয় বংশগত কারণ। মানে আপনার ফ্যামিলির বা আপনার বংশের কারোর হয়েছিল এক সময় বা হয়ে আছে, তারপরে আপনার হয়েছে, সেটা হচ্ছে বংশগত কারণ থেকে হতে পারে। নেক্সট হচ্ছে মেটাবলিজম প্রবলেম, অর্থাৎ আপনার যদি হজমের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই লিপোমা হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। নেক্সট হচ্ছে আপনি কোথাও কোনো চোট পেয়েছেন আর সেই চোট লাগার পরে আপনার ওই স্থানে যদি কোনো কারণ হেতু অতিরিক্ত পরিমাণে চর্বি জমতে থাকে তখন কিন্তু ওই স্থানে লিপোমা হতে পারে। তবে এই লিপোমা কিন্তু 30 থেকে 60 বছর এই বয়সী ব্যক্তিদের মধ্যে কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তার মানে এটা ভাববেন না যে এর থেকে কম বা এর থেকে বেশি বয়স যদি আপনারা, তাহলে আপনার হবে না। আমি যেটা বলছি সেটা হচ্ছে বেশি লক্ষ্য করা যায়, সেটাই বললাম 30 থেকে 60 বছর বয়সের মধ্যে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই লিপোমা কি কখনো ক্যান্সারে পরিণত হতে পারে? সেক্ষেত্রে যদি উত্তর দিতে হয় তাহলে বলবো না, লিপোমা কিন্তু হঠাৎ ক্যান্সারের রূপ নিতে পারে না বা নেয় না। এবারে যদি দেখা যায় যে একটা লিপোমা আপনার শরীরে বহু বছর ধরে হয়ে আছে, ইনফ্যাক্ট তার সত্ত্বেও আপনার ওখানে আঘাত লাগছে, আপনি উল্টোপাল্টা চলাফেরা করছেন, তখন কিন্তু সেই লিপোমাটা ক্যান্সারের রূপ নিতে পারে, অর্থাৎ লিপোকার্সিনোমা হতে পারে। তো সেক্ষেত্রে চান্সটা খুবই কম। তবে এই প্রসঙ্গে একটা জিনিস বলে দিই, এই যে লিপোমা অনেক ক্ষেত্রে অনেকে সার্জারি করে, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উইদাউট সার্জারিতে লিপোমা আপনার কিন্তু সেরে যাবে, সেরকম একটা ট্রিটমেন্ট আমি আপনাদেরকে দিতে পারি। তো সেক্ষেত্রে সার্জারি না করিয়ে যাদের লিপোমা থেকে সারিয়ে তোলার প্রবণতা বা সারিয়ে তোলার ইচ্ছা আছে, তারা কিন্তু সরাসরি চাইলে যোগাযোগ করতে পারে। দেখুন নিচে নাম্বার শো করছে, সেই নাম্বার থেকে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তবে ইন্ডিয়ার বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এবার চলে আসি লিপোমা কত প্রকারের হয়। দেখুন লিপোমা অনেক ধরনের হয়, তবে আমি আজকে আপনাদের সঙ্গে 10 ধরনের লিপোমা নিয়ে আলোচনা করব, মানে 10 প্রকারের লিপোমা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম যে লিপোমাটার কথা বলবো সেটা হচ্ছে কনভেনশনাল লিপোমা, যেটাকে সাধারণ লিপোমা হিসাবেও বলা হয়ে থাকে। আর এই লিপোমাটা কিন্তু সব থেকে বেশি মানুষের মধ্যে হয়ে থাকে, সব থেকে বেশি মানুষ এই ধরনের লিপোমাতেই কিন্তু আক্রান্ত হয়। আর এই ধরনের লিপোমার বৈশিষ্ট্য কি না, এই ধরনের লিপোমার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যদি লিপোমার উপরে যদি চাপ দেন বা প্রেশার করেন তাহলে এটা একটু নরম তুলতুলে মনে হবে আর একটু সরে যাবে, আপনার মনে হচ্ছে যেন এক জায়গায় চাপ দিলে আরেক জায়গায় সরে যাচ্ছে, এই রকম একটা মনে হবে। তার সঙ্গে কোনো রকম আপনার ব্যথা থাকবে না, আর এটা খুব ধীরে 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 বৃদ্ধি পাবে।
এই ধরনের লিপোমার এইটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। আর এই ধরনের লিপোমাটা গোলাকৃতি হয়, কিন্তু একদম গোলাকার হয়। আর এটি সাধারণত ঘাড়, কাঁধ বা পিঠের চালে কিন্তু বেশি হতে দেখা যায়। নেক্সট হচ্ছে ফাইব্রোমা। এই ফাইব্রোমাটা হচ্ছে আমাদের শরীরে ওই যে বললাম কি একটু আগে, যেখানে লিপোমা হচ্ছে সেই অংশে ফ্যাট জমে, চর্বি জমে। এই চর্বির সঙ্গে যদি টিস্যুগুলো যেগুলো আমাদের শরীরে আছে, সেই টিস্যুগুলো যদি একত্রিত হয়ে যদি কোনো লিপোমা তৈরি করে, তখন সেটাকে আমরা বলে থাকি ফাইব্রোমা। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু তুলনামূলকভাবে একটু শক্ত টাইপসের, ভিতরে একটা সামান্য গুটি বা গাঁট রয়েছে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই ধরনের লিপোমাটা আপনি যদি হাত দিয়ে চাপ দেন, একটা সাইডে যদি চাপ প্রয়োগ করেন, তাহলে এটা খুব একটা সরে যাবে না। আগের লিপোমাটা থেকে বাবা যেটা কনভেনশনাল লিপোমাতে কি বলেছিলাম, সরে যাবে, বুঝতে পারবেন। এক্ষেত্রে কিন্তু সেভাবে সরে যাবে আপনারা বুঝতে পারবেন না। আর এই ধরনের লিপোমার ক্ষেত্রেও এইগুলো কিন্তু খুব ধীরে ধীরে বাড়ে। তবে এক্ষেত্রে আপনারা যখন ওপর থেকে খুব সূক্ষ্মভাবে অনুভব করবেন, তখন দেখবেন ওই অন্য ধরনের লিপোমার থেকে এই লিপোমাটা একটু হার্ড বা শক্ত বলে আপনাদের মনে হবে। তবে এই ধরনের লিপোমাগুলো কিন্তু যদি দীর্ঘদিন ট্রিটমেন্ট না করে ফেলে রাখেন, তখন কিন্তু এগুলোতে সামান্য ব্যথা হতে শুরু করবে। নেক্সট যে লিপোমার কথা আমি আলোচনা করবো সেটার নাম হচ্ছে অ্যানজিও লিপোমা। এই ধরনের লিপোমাতে কি হয় না, ফ্যাটি যে টিস্যুগুলো থাকে, এই ফ্যাটি টিস্যুগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে রক্তনালী আছে বা ক্যাপিলারিস আছে, জালিকা আছে, সেগুলোও কিন্তু ইনভলভ হয়ে যায় এই ধরনের লিপোমাতে। তবে এই ধরনের লিপোমা কিন্তু ব্যথাযুক্ত হয়। এই ধরনের লিপোমাতে ব্যথা থাকে, এর সঙ্গে সঙ্গে আপনি যদি আঙুল দিয়ে চাপ দেন তাহলে কিন্তু ব্যথা বাড়বে কমবে, মানে চাপ দিলে ব্যথা বেশি অনুভূতি হবে, চাপ না দিলে ব্যথাটা সামান্য অনুভূতি হবে। আর এই ধরনের লিপোমাতে কি হয় না, একাধিক ছোট ছোট গাঁট আপনারা বুঝতে পারবেন। মানে আপনি চাপ দিয়ে ভালো করে দেখলে যে অনেকগুলো গুটি গুটি বা গাঁট গাঁট মতো আছে, সেটা আপনারা ভালো করে ফিল করতে পারবেন। আর এই ধরনের লিপোমা কিন্তু বাহুতে, পিঠে বা হাতের উপরে কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা যায়। আর এগুলো বেশি ইয়াং বা তরুণ বয়স্ক যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশি হতে দেখা যায়। নেক্সট যে লিপোমার কথা বলবো সেটা হচ্ছে মায়োলিপোমা। এই মায়োলিপোমার ক্ষেত্রে যে বৈশিষ্ট্যটা আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে, আপনারা যদি লিপোমার উপরে চাপ দেন, সামান্য চাপ দিলে কিন্তু কোনো রকম গুটি বা গাঁট আছে সেটা বুঝতে পারবেন না। কিন্তু যদি আপনারা বেশ জোরে চাপ দেন তখন বুঝতে পারবেন যে অনেক ডিপে বা অনেক ভিতরে একটা ছোট্ট সামান্য গুটি বা গাঁট আছে বলে আপনাদের মনে হবে।
আর এই ধরনের লিপোমাগুলো কিন্তু বেশ শক্ত হবে এবং এটা মানে হাত দিয়ে বা চাপ দিয়ে ধরলে এটা সরবে না, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় একটু সরাসরি হবে না, এক জায়গায় স্থিরভাবে থাকবে। তবে এই লিপোমার ক্ষেত্রে কিন্তু কোনো রকম ব্যথা থাকবে না। নেক্সট হচ্ছে ইন্ট্রামাস্কুলার লিপোমা। এই ইন্ট্রামাস্কুলার লিপোমা নাম থেকেই বুঝতে পারছেন লিপোমাটা কোথায় হবে। ইন্ট্রা মানে ভিতরে, মাস্কুলার মানে মাসেল বা পেশি। তাহলে মাসেল বা পেশির ভিতরে যে লিপোমাটা তৈরি হয় সেটাকে আমরা বলি ইন্ট্রামাস্কুলার লিপোমা। এই ধরনের লিপোমার যে বৈশিষ্ট্যটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে এই ধরনের লিপোমাগুলো কি হয়, যেহেতু মাংসপেশির মধ্যে হচ্ছে তাই লিপোমাগুলো আকারে অনেক বড় হবে, কিন্তু আপনি বাইরে থেকে দেখলে মনে হবে সামান্য একটু হয়ে আছে, কিন্তু যখন চাপ দিয়ে দেখবেন তখন আপনারা ফিল করতে পারবেন যে মনে হবে যেন ভিতরের দিকে আরো বেশ অনেকটা জায়গা জুড়ে হয়ে আছে, এটা কিন্তু বুঝতে পারবেন। আর এক্ষেত্রে একটা জিনিস বুঝতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি খুব ভালোভাবে প্রেশার করে দেখেন সেক্ষেত্রে যে গাঁটটা আছে বা যে গুটিটা থাকে যে লিপোমার ভিতরে, সেই গুটিটা কিন্তু নড়াচড়া করছে, লিপোমাটা সরছে না কোথাও। আপনি একটা সাইডে চাপ দিলে আরেকটা সাইডে সরে যাবে সেরকম কিছু হচ্ছে না, কিন্তু এই গুটিটা চারিদিকে যেন ঘুরপাক খাচ্ছে। আপনি যদি চাপ দেন বুঝতে পারবেন, একদিকে চাপ দিলে আরেকদিকে সরে যাবে। আর এই ধরনের লিপোমাগুলো কিন্তু আকারে একটু বেশ বড় হয়, ওই বললাম বড়, কিন্তু বাইরে থেকে আপনি বুঝতে পারবেন। আর এই ধরনের লিপোমাও কিন্তু যদি বেশি দিন থাকে তাহলে আপনাদের ব্যথা হবেই, এটা ব্যথা হওয়ার একটা ব্যাপার থেকে থাকবে, তাই শুরুতে শুরুতে ট্রিটমেন্ট করানোটা জরুরি। নেক্সট হচ্ছে অ্যানজিওলিপোমা। এই অ্যানজিওলিপোমা কিন্তু একটু ক্রিটিক্যাল জিনিস। এক্ষেত্রে তিন রকম জিনিস ইনভলভ হয়ে থাকে, রক্তনালী, পেশি আর চর্বি, এই তিনটে জিনিস কিন্তু একত্রিত হয়ে তৈরি হয়। আর এই ধরনের লিপোমাগুলো কিন্তু বেশি লিভারে অথবা কিডনিতে হতে দেখা যায়। এই অ্যানজিওমায়োলিপোমা কিন্তু একটু ক্রিটিক্যাল বিষয়। এর বৈশিষ্ট্য কিন্তু আপনি বাইরে থেকে কোনো কিছু বুঝতে পারবেন না, যেহেতু শরীরের ভিতরের অংশ হচ্ছে তাই বাইরের প্রভাব পড়বে না। বাইরের প্রভাব পড়বে, কীরকম পড়বে, বিভিন্ন রকম সিমটমস আপনার মধ্যে বোঝাবে। যেমন আপনার যদি কিডনিতে যদি এই অ্যানজিওমায়োলিপোমা হয়ে থাকে তাহলে আপনার প্রস্রাব করলে প্রস্রাবের সঙ্গে কিন্তু রক্ত আসবে, এর সঙ্গে সঙ্গে পেটে ব্যথা বা একটা চাপ বা ভারী ভারী বোধ আপনারা অনুভব করবেন। তারপরে আপনারা যদি টেস্ট করেন, পেটের যদি ফটো করেন, যেটা ইউএসজি আল্ট্রাসোনোগ্রাফি বলি, এই ফটো করলে কিন্তু সেক্ষেত্রে ধরা পড়ে যায় যে আপনার শরীরে অ্যানজিওমায়োলিপোমা হয়ে আছে। সেক্ষেত্রে ট্রিটমেন্ট করলে রিকভারি হওয়া যায়। তবে শরীরের ইন্টারনাল পার্টে যেহেতু এটা বলছি, মানে শরীরের ভিতরের দিকে হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টের ব্যবস্থা করতে। যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করাতে পারবেন তত ভয়ের চান্স কম থাকে, মানে দ্রুত অন্য কোনো রোগে কনভার্ট হওয়ার যে ভয়, সেই ভয়ের পরিমাণটা, চান্সটা কিন্তু কম থাকবে। নেক্সট হচ্ছে স্পিন্ডাল সেল লিপোমা। এই স্পিন্ডাল সেল লিপোমা কিন্তু পুরুষদের মধ্যে সব থেকে বেশি দেখা যায়। এই স্পিন্ডাল সেল লিপোমা বোঝার উপায় হচ্ছে, এটাও অন্য ধরনের লিপোমার ক্ষেত্রে ধীরে ধীরে বাড়বে এবং ব্যথা থাকবে না, কিন্তু এই লিপোমার যে আকার, সেই আকারটা বলে দেবে এইটা এই ধরনের লিপোমা। এর আকারটা হবে একটু লম্বাটে মতো, মানে ঠিক ডিমের মতন একটু লম্বাটে মতো হবে। তাই এই ধরনের লিপোমাকে বলা হয় স্পিন্ডাল সেল লিপোমা। নেক্সট হচ্ছে হাইবারনোমা। এই হাইবারনোমাটা কিন্তু শরীরের সব জায়গা হয় না, শরীরের বিশেষ জায়গায় হয়, যে জায়গায় ব্রাউন ফ্যাট থাকে সেই সমস্ত জায়গাগুলোতে হয়। এই ব্রাউন ফ্যাট কোথায় কোথায় থাকে তাহলে? ব্রাউন ফ্যাট থাকে ঘাড়ে, কাঁধে বা উরুতে, এই সমস্ত অঞ্চলে থাকে। আর এই সমস্ত জায়গায় কিন্তু এই ধরনের লিপোমাগুলো হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর এই ধরনের লিপোমাগুলো আপনার এই যে অংশগুলো এখানে যদি হয়, এগুলোতে ব্যথা থাকবে এবং ওই জায়গায় আপনি যদি হাত দিয়ে দেখেন একটু গরম গরম ভাব কিন্তু আপনারা অনুভব করতে পারবেন বা বুঝতে পারেন একটু গরম গরম ভাব। আর এই ধরনের লিপোমাগুলো কিন্তু খুব দ্রুত বাড়ে। আগে যতগুলো লিপোমা বলি সবগুলো ধীরে ধীরে বাড়ে, এই ধরনের লিপোমা কিন্তু খুব দ্রুত বাড়ে। তবে এই ধরনের লিপোমা কিন্তু খুব একটা হয় না, খুবই বিরল, খুব সীমিত মানুষের মধ্যে হয়, কিন্তু যাদের হয় তাদের এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পায়। নেক্সট অর্থাৎ লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে ডিফিউজ লিপোমা বা মাল্টিপল লিপোমা। এই ধরনের লিপোমা কিন্তু শরীরের বিভিন্ন অংশে হতে পারে, তবে এরা যেখানে হবে দেখবেন সেখানে মাল্টি মানে কি অনেকগুলো, মানে ছোট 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 ছোটোভাবে এক জায়গায় পর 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 দু তিনটে আকার হয়ে আছে, আর প্রত্যেকটাতে দেখবেন একটা করে গাঁট বা একটু শক্ত মতো ফিল করতে পারেন আর ব্যথা থাকবে। তবে এই ধরনের লিপোমাগুলো কিন্তু বেশিরভাগই জেনেটিক ডিসঅর্ডারের কারণে হয়, মানে আপনার বংশে যদি কারোর থাকে সেই বংশ পরম্পরায় কিন্তু এই ধরনের লিপোমাগুলো হওয়ার প্রবণতা থাকে। এই ধরনের লিপোমা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে বললাম ডিফিউজ লিপোমা বা মাল্টিপল লিপোমা। মাল্টিপল মানে কি অনেকগুলো হবে, মানে এক জায়গায় অনেকগুলো লিপোমা একসঙ্গে হয়ে থাকবে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এইবার বলি video treatment part. Video treatment পার্টে নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব না। যদি আপনারা এর ট্রিটমেন্ট পার্ট জানতে চান তাহলে দেখবেন ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনারা এর ট্রিটমেন্ট পার্টটা জানতে পারবেন যে অপারেশন ছাড়া কোন কোন ধরনের মেডিসিন ব্যবহার করলে এটা আপনারা সারাতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।